নমস্কার বন্ধুরা, welcome to Indrani's kitchen. আজকে শেয়ার করছি লাল শাক রেসিপি। রেসিপিটা খুবই সাধারণ হলেও বাঙালির পাতে মাছের ঝোল আর তার সাথে অবশ্যই একটু লাল শাক যদি থাকে তাহলে কিন্তু খাবারটা একদম জমে ওঠে। তো সেই সাধারণ রেসিপিটা আজকে শেয়ার করছি, ঠিক আমি যেভাবে রান্না করি সেটাই দেখানোর চেষ্টা করছি। তো লাল শাকটা রান্না করার আধ ঘন্টা আগে আমি কেটে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এতে করে লাল শাকের মধ্যে যে বালিটা থাকে সেটা কিন্তু একদম ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। আর তারপরে একটা ঝুড়ির মধ্যে ফেলে খুব সুন্দর করে আমি লাল শাকটাকে বেশ বার কয়েক জল দিয়ে দিয়ে ধুয়ে নিয়েছি। ভালোভাবে জল ঝারিয়ে নেওয়ার পরে কড়াইয়ের কাছে চলে এলাম। কড়াইতে আমি এখানে অ্যাড করে দিয়েছি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে আমি অ্যাড করে দিচ্ছি ব্ল্যাক কিউমিন সিডস বা কালো জিরা। কালো জিরা দিয়ে আজকের এই লাল শাকটা রান্না করলে অসাধারণ একটা ফ্লেভার আসবে। অবশ্যই তার সাথে আমি অ্যাড করে দিয়েছি একটু শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার কালো জিরে ফোড়ন দুর্দান্ত একটা ফ্লেভার ক্রিয়েট করে, যেটা কিন্তু লাল শাকটাকে ভীষণই টেস্টি করে এবং সুগন্ধময় করে তোলে। এবার এই ফোড়নটার মধ্যে আমি অ্যাড করে দিয়েছি রসুন। রসুনের আট থেকে দশ কোয়া মতো রসুন একটু ছোটো ছোটো করে আমি থেতলে নিয়েছি সাঁড়াশি দিয়ে। সাঁড়াশি দিয়ে থেতলে নেওয়ার পরে রসুনটা যখন একটু সোনালি কালার চলে এসছে তখন আমি অ্যাড করে দিয়েছি লাল শাকগুলো। লাল শাকগুলো অ্যাড করে দেওয়ার পরে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। শাকটাকে ভেজে নেব বা ভালোভাবে সেদ্ধ করে নেব। আর তার জন্য এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো নুন বা সল্ট এবং টারমেরিক পাউডার বা হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো আর নুন দিয়ে খুব ভালোভাবে গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে রেখেছি। এতে করে লাল শাকটা খুব ভালোভাবে কিন্তু জল ছেড়ে দেবে এবং সেদ্ধ হয়ে যাবে। দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করার পরে লাল শাক থেকে খুব সুন্দরভাবে জল ছেড়ে দেবে আর লাল শাকটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। আর অনেকটা পরিমাণ লাল শাক দেখুন কতটুকু হয়ে গেছে। তো আমরা এই সময় একটা কাজ করব, এই সাধারণ লাল শাকটাকে একটু স্পেশাল করে তোলার জন্য এর মধ্যে অ্যাড করে দেবো বড়ি। আর বড়িটা কিভাবে অ্যাড করব, সাধারণ একটু তেলের মধ্যে, অল্প একটু জাস্ট তেলের মধ্যে আমি বড়িটাকে একটু ফ্রাই করে নিয়েছি একটা অন্য ওভেনে। আর তারপরে হাত দিয়ে ঠিক এইভাবে একদম গুঁড়ো করে নেব। আপনারা চাইলে কিন্তু একটা নোড়া দিয়েও কিন্তু ভালোভাবে গুঁড়ো করে নিতে পারেন। যতটা ভালোভাবে গুঁড়ো হবে ততটা কিন্তু ভালো, তবে মিহি করে গুঁড়ো করার প্রয়োজন নেই। এবার হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি। আর এই গুঁড়ো করা যে বড়িটা, এটাকে আমরা অ্যাড করে দেবো লাল শাকের মধ্যে। এই বড়িটাকে কিন্তু লাল শাকটা যখন নরম অবস্থায় থাকবে সেই সময় কিন্তু দিতে হবে। খুব বেশি রস শুকিয়ে যাওয়ার পরে কিন্তু বড়িটা দিলে বড়িটা ভালোভাবে মিশবে না, তো সেই কারণে এই ঠিক এই সময় অ্যাড করে দিলাম। এরপরে দেখুন আমি অ্যাড করে দিয়েছি ওয়ান ফোর টেবিল স্পুন মতো চিনি। চিনিটা দেওয়ার ফলে টেস্টটা কিন্তু একদম পারফেক্ট ব্যালেন্স এসেছিলো, খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়েছিল। দ্বিগুণ টেস্ট বাড়িয়ে দেবে এই চিনি দেওয়ার ফলে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আমাকে অনুপ্রাণিত করবেন। ধন্যবাদ সবাইকে বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। Thank you for watching.